Al-Islah পাঠাগার গতানুগতিকতার বাহিরে ভিন্ন ধর্মী একটি দ্বীনি খেদমত বলে আমি মনে করি। শুধুমাত্র কিছু বইয়ের মজলিস, কিছুমাত্র বইয়ের মেলা এখানের মধ্যে সীমাবদ্ধ না, বরং উনি এই পাঠাগারের আলোকে আর অনেকগুলো খেদমত বিভিন্ন ধর্মের ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ উনি নিয়েছেন। এখানে আসলে কিছু বাস্তবসম্মত কথা কোনো ধরনের রাগ ডাক ছাড়া শোনা যায়। সেই স্বপ্ন যত আমি বাস্তবায়ন করতে পারি, এই পাঠাগার অন্তত আমাকে সেই দিকে আরো বেশি উদ্বুদ্ধ করে।
Al-Islah পাঠাগার।
হামিদান ওয়া মুসাল্লিমান ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি Al-Islah পাঠাগারের অদ্য আয়োজিত নব্বইতম মাসিক মজলিসের আয়োজকবৃন্দকে। Al-Islah পাঠাগার নিঃসন্দেহে একটি ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ এবং গতানুগতিকতার বাহিরে ভিন্ন ধর্মীয় একটি দ্বীনি খেদমত বলে আমি মনে করি। ব্যতিক্রম ধর্মীয় একটি উদ্যোগ অত্র পাঠাগারের পরিচালক সাখাওয়াত সাহেব নিয়েছেন, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই পথ চলা, ওনার যে সাধনা, এটাকে আরো দীর্ঘায়ু করুন এবং সফলতার উত্তর উত্তর দান করুন। উনি অনেক বড় হিম্মত করেছেন পাঠাগার কেন্দ্রিক। পাঠাগার তো অনেক হয়, বইয়ের পাঠাগার তো হয়, কিন্তু ওনার এটা শুধু পাঠাগার, শুধুমাত্র কিছু বইয়ের মজলিস, কিছুমাত্র বইয়ের মেলা এখানের মধ্যে সীমাবদ্ধ না, বরং উনি এই পাঠাগারের আলোকে আর অনেকগুলো খেদমত, যুবকদের পিছনে মেহনত সহ বিভিন্ন ধরনের ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ উনি নিয়েছেন। এজন্য আমরা সবাই ওনার সহযোগিতা করব, আন্তরিক থাকবো, মহব্বত রাখবো। বিশেষ করে পাঠাগারে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো এখানে আসলে কিছু বাস্তবসম্মত কথা কোনো ধরনের রাগ ডাক ছাড়া শোনা যায়। অর্থাৎ স্বাভাবিক ওয়াজের বাহিরে, গতানুগতিকতার বাহিরে এখানেও যে বাস্তব কথাগুলো আসলে প্রয়োজন, কিন্তু সবসময় শোনা হয় না, সব জায়গায় শোনা হয় না, সেই বাস্তব কথাগুলো এখান থেকে শোনা যায়। আমি আরো আগে সাখাওয়াত সাহেবের একটি মজলিসে কোনো একটা জায়গায় অংশগ্রহণ করেছিলাম। ওই দিনই ওইখানে ওই মজলিসে উনি যে কথাগুলো বলেছেন ওই দিনই আমার ভালো লেগেছে। ঘটনাচক্রে এখন তো আমি কর্মজীবনের সুবাদে পাঠাগারের কাছে এসে গিয়েছি, সেই হিসেবে পাঠাগারে আসাটা আমার জন্য সহজ হয়েছে। আরেকটি বিষয় হলো পাঠাগার, এটা আমারও একটি স্বপ্ন, যদিও ওনার মতো সেই হিম্মত সেই সাহস আমার নাই, কিন্তু ওনার এই পাঠাগার দেখে বিশেষ করে এখন আসা যাওয়ার সুবাদে আমার সেই স্বপ্নটা আরো বেশি দীর্ঘ হচ্ছে, আরো বেশি বড় হচ্ছে। আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমিও আমার পাঠাগার, একটি পাঠাগার, বিশেষ করে অন্তত পারিবারিক একটা পাঠাগার গঠনের আমার স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন যাতে আমি বাস্তবায়ন করতে পারি, এই পাঠাগার অন্তত আমাকে সেই দিকে আরো বেশি উদ্বুদ্ধ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে Al-Islah পাঠাগারের সাথে থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, অত্যন্ত সাবলীল ভাষায় সুন্দর অনুভূতি এবং প্রত্যাশা ব্যক্ত করেছেন।